সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী শাহ আলম ভাইয়ের একটি নিউজ দেখিয়েছিলাম, চিহ্ন করার ছিল, সেই ভিডিওটি আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। আমরা আরও বেশ কবে আপনাদেরকে বলেছিলাম আমরা শাহ আলম ভাইকে আপনাদের সামনে নিয়ে আসবো। আজকে শাহ আলম ভাই তো কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা যাক, ধন্যবাদ শাহ আলম ভাই। প্রথমে জানতে চাইবো যে আপনাকে তো আমরা আসলে আমাদের
ছাব্বিশ বছর ধরে প্রবাসী তাকে আমি যেই টাকা পয়সা রোজগার করছিলাম জমা যাত্রী, তারপরেও যদি আমি দেশে আসার পর আমার যদি পাটা কেটে দেয়, যে ভাই পরে নাই সেই ভাই বুঝতে পারবেন।
আপনি একটু আপনার নাম্বারটা বলেন।
আমার নম্বরটা হচ্ছে, সরাসরি যোগাযোগ করতে পারবেন zero one eight six three five seven nine eight nine seven, এই নম্বরে আমাকে যোগাযোগ।
আমি আবারও বলতেছি, শাহ আলম ভাইয়ের নাম্বারটা হচ্ছে, দেড় যুগেরও বেশি সময় প্রবাসী ছিলাম। আপনারা যারা প্রবাসী, আমরা আসলে প্রবাসী।